AROUND THE WORLD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্টুডেন্টদের নিয়ে এক্সকারশনে আমরা এসেছি হিমাচল প্রদেশের Manali. Manali তে আমরা সেখান থেকে রওনা দিয়েছি সলাং ভ্যালি যাওয়ার জন্য। তো রাস্তায় গাড়ি চলছে, রাস্তার দু সাইডে আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। একের পর এক পাহাড়ের উপরে বরফ সঞ্চিত অবস্থায় রয়েছে এবং রাস্তার দুই পাশে এবং বাঁদিকে একটা নদী প্রবাহিত হয়েছে এবং ডান দিকে উঁচু পাহাড়ের অবস্থান আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই এলাকাটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশকে সুরক্ষিত রাখার জন্য প্লাস্টিকের ব্যবহার এখানে একেবারে নেই বললেই চলে এবং খুব রেস্ট্রিকশনের মধ্য দিয়ে এই Manali শৈল শহরটিকে সাজিয়ে তোলা হয়েছে। তবে প্রকৃতির কিছু কিছু জায়গাকে পাহাড় কেটে রাস্তা তৈরি যেমন করা হয়েছে, কিছু কিছু কনস্ট্রাকশনও তৈরি করা হয়েছে। মানে প্রকৃতির বিরুদ্ধে কিছু কিছু জায়গায় কিন্তু এখানে নির্মাণ তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে দিনের পর দিন এই জায়গাতে মানুষের আসার যে আকর্ষণ অত্যন্ত বেড়ে যাওয়ার ফলে এই Manali তে সাধারণত পর্যটকের সংখ্যা দিনের পর দিন কিন্তু বাড়তে শুরু করেছে। শুধুমাত্র ভারতবর্ষের মানুষজন নয়, বিদেশি মানুষরাও কিন্তু আসছেন এবং এই পাহাড়ি উপত্যকার সৌন্দর্যকে অবগাহন করছেন এবং এখানকার যে বরফ দেখার যে একটা প্রত্যেকের আকাঙ্ক্ষা, যে পাহাড়ের উপরে পর্বতের উপরে আমরা বরফ দেখব, তো সেটা এখানে এলে আপনারা খুব সহজেই প্রায় দেখতে পাওয়া যায়। তো এখন আমরা সেই সলাং ভ্যালির উদ্দেশ্যে রওনা হয়েছি। রাস্তায় আমরা দুপাশে বিভিন্ন ধরনের গাছ যেমন রয়েছে, তার সাথে সাথে দূরে আমরা পাহাড় পর্বতের শেখরে যে বরফের স্তূপ সাদা রঙের, সেটা আমরা দূর থেকেই লক্ষ্য করতে পারছি। স্বাভাবিকভাবেই এখানকার মানুষরা জনজীবনটা সাধারণত পর্যটনের উপর নির্ভর করেই এখানকার অধিকাংশ মানুষ জীবন জীবিকাকে নির্বাহ করছেন। বিশেষ করে হোটেল শিল্প যেমন রয়েছে, তার সঙ্গে লোকাল এরিয়ার বেশ কিছু তাদের হাতের কাজ বা সেখানকার ট্র্যাডিশনাল যে সমস্ত কাজকর্ম, তার প্রোডাক্ট, তার সঙ্গে ট্র্যাডিশনাল ফুড এখানকার মানুষদেরকে সকলেই কিন্তু আকর্ষিত করে। তো এই Manali প্রত্যেকের কাছেই একটা নতুনত্ব জায়গা, কারণ Simla, kalu, Manali এই যে তিনটে একই রুটের মধ্যে পড়ে। সুতরাং এই রুটে আমরা অলরেডি Simla দেখেছি, Simla দেখা হয়েছে, তারপরে kalu দেখার পরে Manali তে আমরা এসে রয়েছি। আজকে যে ভিডিও সেটা আপনার Manali কে কেন্দ্র করেই আজকে এই ভিডিওটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে একের পর এক ছোট ছোট নদীর উপরে এইভাবে কনস্ট্রাকশনের ব্রিজ তৈরি করা হয়েছে এবং নদী পারাপারের জন্য এই ধরনের ব্রিজগুলি খুবই শক্তপোক্ত এবং সুন্দরভাবে নির্মিত হয়েছে। রাস্তার দু সাইড অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার সাইডে গাড়ি সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, কারণ পর্যটকরা যাতে এই কেন্দ্রে এই জায়গাতে সকলে পৌঁছাতে পারে প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গে সেগুলোকে পরিচালনা করছেন। স্বাভাবিকভাবেই পর্যটকরা যাতে সুযোগ সুবিধা উপভোগ করতে পারেন, স্থানীয় প্রশাসন এবং এখানকার স্বেচ্ছাসেবী সংগঠনও যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কারণ আমরা দেখেছি যে এই জায়গাতে প্রচুর গাড়ি, একের পর এক গাড়ি লাইন দিয়ে বিভিন্ন জায়গায় পার্কিং করেছে এবং সেখান থেকেও আবার তারা নিজস্ব ডেস্টিনেশনে ফিরে যাচ্ছে। আমরা আস্তে আস্তে প্রায় সেই গন্তব্যস্থলের দিকে পৌঁছাতে শুরু করছি। রাস্তার দু সাইডে বিভিন্ন বাড়ি, কনস্ট্রাকশনের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সাধারণত হোটেল শিল্প, বিশেষ যেহেতু পর্যটকরা বিভিন্ন প্রান্ত থেকে আসেন, সুতরাং তাদের থাকা খাওয়া ব্যবস্থার জন্য এই ধরনের হোটেল শিল্প গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে রাস্তার দু সাইডে বরফের আস্তরণ, বরফ পড়ে রয়েছে এবং বরফগুলিকে সরিয়ে রাস্তা পরিষ্কার করা হয়েছে। তার সাইডে সাইডে বরফের স্তূপ সঞ্চিত অবস্থায় রয়েছে এবং দূরে একেবারে পাহাড় পর্বত দেখতে পাচ্ছেন যে সেখানে অলরেডি বরফ জমে রয়েছে। আমরা প্রায় কাছাকাছি এসে অবস্থান করছি। কিছু কিছু গাড়ির পার্কিং রাস্তা রোডের সাইডে রয়েছে। আস্তে আস্তে দু সাইডে দেখছি ঝাউয়ের বন এবং বরফের স্তূপ এবং তার সাথে সাথে একের পর এক গাড়ির আনাগোনা এবং পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সকলকেই সকলকেই কিন্তু এই জায়গা মুগ্ধ করবে। আপনারা বছরের বিভিন্ন সময়ে আসেন, কিন্তু আমরা যে সময়ে মার্চ মাস, এই সময়ে এই স্টুডেন্টদের নিয়ে আমরা এখানে গিয়েছিলাম এক্সকারশনে জন্য। তো স্বাভাবিকভাবে স্টুডেন্টরা এই জায়গাটাকে খুব বেশি পরিমাণে তারা সময় কাটিয়েছেন এবং খুব তারা আনন্দ পেয়েছেন এই Manali কে কেন্দ্র করে। রাস্তার দু সাইডে বরফের স্তূপ, অলরেডি যত আমরা আগিয়ে যাচ্ছি তত বরফের পরিমাণ কিন্তু বাড়তে শুরু করেছে। তো স্বাভাবিকভাবেই এখানকার একটা প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে যেমনভাবে মুগ্ধ করছে, ঠিক সেরকম যারা এই প্রথম দেখছে, যারা স্টুডেন্ট, যারা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের নিয়ে আমরা গিয়েছিলাম, বিএসসি জিওগ্রাফি, তো তাদের কাছে এটা একটা স্বপ্নের মতো জায়গা তারা বলেছে, কারণ তারা কখনো এর আগে এই এত বরফের স্তূপ তারা কিন্তু কখনো দেখেনি। জীবনে একটা বড় সবচেয়ে ট্যুর কলেজ জীবনে তারা এটা সম্পন্ন করেছে এবং যে কারণে আমরা আমাদের এই কলেজ থেকে তাদের একটা বছরে বড় ট্যুরের মধ্য দিয়ে আমরা এক্সকারশনটাকে সম্পন্ন করি। তো স্বাভাবিকভাবেই এখানকার পরিবেশ খুব মনোরম প্রকৃতির, খুব একটা বেশি ঠান্ডাও ছিল না, যেটা সহ্যসীমার বাইরে বা হাওয়া দেওয়ার যে প্রভাব সাধারণত পাহাড়ি অঞ্চলে থাকে অনেক অনেক জায়গায়, সেটা কিন্তু এখানে ছিল না। একটা স্বাভাবিক টেম্পারেচারের মতোই কিন্তু এখানে সাধারণভাবে ঘুরে যাওয়া ঘোরা সম্ভব হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে ঝাউয়ের গাছ বা পাইনের বন এবং অলরেডি আমরা সোলাং ভ্যালি এসে উপস্থিত হয়েছি। একাধিক রাইডার রয়েছে, পুরো এলাকা একেবারে জাঁকজমকপূর্ণ, প্রচুর মানুষের ভিড় এবং একাধিক রাইডার এবং রাইডারের মধ্য দিয়ে বিভিন্ন মানুষ তারা তারা সেগুলোকে গ্রহণ করছে এবং তারা সেগুলোকে উপভোগ করছেন। সারাদিনেই একটা বিরাট মেলার মতো একটা যে পরিবেশ সেখানে দেখতে, চমরি গায়ে সেখানেও অনেকে চাপছেন, ঘোড়া রয়েছে, ঘোড়ার উপরেও অনেকে সেখানে বিভিন্নভাবে তারা রাইডিং করছেন। এছাড়া এখানে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্যারাগ্লাইডিং, প্যারাগ্লাইডিং করা। স্বাভাবিকভাবেই আমাদের বেশ কয়েকজন স্টুডেন্ট প্যারাগ্লাইডিংয়ের জন্য সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করছে, তারা প্যারাগ্লাইডিং করবেন। এবং তার সাথে সাথে আমরা দেখছি যে সামান্য পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বিরাট কোনো বৃষ্টি হয়নি, কিন্তু বরফ গলে যাওয়ার ফলে জল রাস্তার দিকে কিছুটা পরিমাণে গড়িয়ে যাচ্ছে। দূর থেকে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এই এলাকার একটা স্বাভাবিক যে ছন্দ, সেই ছন্দের মধ্য দিয়ে প্রচুর মানুষ বিভিন্ন দিক থেকে তারা এই প্রকৃতিকে, সৌন্দর্যকে অবগাহন করার চেষ্টা করছে। এই যে সোলাং ভ্যালি, অলরেডি আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের গাড়ি পার্কিং করার পর আমরা একের পর এক বিভিন্ন জায়গায় এই যে বরফের স্তূপ এলাকা, সেগুলোকে আমরা পর্যবেক্ষণ করছি বা এগিয়ে যাচ্ছি। অনেকে বরফের উপরে ছবি তোলা বা বরফকে নিয়ে খেলা করার মতো একটা পরিবেশ সেখানে কিন্তু তৈরি হয়েছে। এখানে এক গাড়ি পার্কিং হয়েছে আমাদের, স্টুডেন্টরা এগিয়ে চলেছে তাদের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে তারা যাতে এলাকাটিকে ঘুরে দেখতে পারে। এবং এত বরফের স্তূপ এবং একেবারে বিরাট একটা এলাকা জুড়ে চারিদিকে পাহাড়, মাঝখানে একটা উপত্যকা, যে উপত্যকাকে কেন্দ্র করে একেবারে বিছানার চাদরের মতো বরফের আস্তরণ পুরো পরিবেশটাকে করেছে।
হ্যাঁ হ্যালো,
এই জায়গাতে প্যারাগ্লাইডিং করা হবে এবং প্যারাগ্লাইডিং হওয়ার পর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সমান ফুটবল মাঠের মতো জায়গাটা, এখানেতে কিন্তু ওই প্যারাগ্লাইডিং করে সেটা ওখানে এসে নামছে। এবং তার সাথে সাথে এখানে স্কেটিং থেকে শুরু করে আরও অন্যান্য রাইডার তারা কি করছে, মানুষ ব্যবহার করতে পারছে। একটা বিপুল পরিমাণে মানুষের যে সমাগম, সেটা এই সলাং ভ্যালিতে আপনারা এলে সহজেই পর্যবেক্ষণ করতে পারবেন। এবং তার সাথে সাথে সবুজের সমারোহ, সবুজের সমারোহের মাঝে মাঝে সাদা রঙের বরফের স্তূপ। পাহাড়ের উপরের চূড়ায় দেখতে পাচ্ছেন একেবারে বরফ জমে আছে, তার একটা লম্বা লাইন, একটা স্বাভাবিক উদ্ভিদের রেখা, পাহাড়ের টপের দিকে একেবারে বরফে পরিপূর্ণ। এই যে দেখুন স্কেটিং করে তারা যাচ্ছে, এগিয়ে চলেছে বিভিন্ন যানবাহনের মধ্য দিয়ে, বরফের মধ্য দিয়ে। তো আপনাকে মুগ্ধ করবেই, এটুকু স্বাভাবিক, আপনারা দেখতে পাচ্ছেন।
অপূর্ব।
আরও আমরা এগিয়ে চলেছি প্যারাগ্লাইডিং করার জন্য।
আমরা হেঁটে চলেছি
দেখা যাক, স্বাভাবিকভাবেই আমরা সেই জায়গাতেই যে একের পর এক নেমে আসছে।
প্যারাগ্লাইডিং করার জন্য, একের পর এক প্যারাগ্লাইডিং করে নেমে আসছে।
শুনুন আমার কথা।
অপূর্ব অপূর্ব দৃশ্য সলাং ভ্যালি, প্রচণ্ড অনেক উঁচুতে প্যারাগ্লাইডিং চলছে, আস্তে আস্তে নেমে আসছে, চলছে। অপূর্ব সুন্দর একটা ভ্যালি, সলাং ভ্যালি, Manali র এই অপূর্ব জায়গায় আমরা সেখানে বিভিন্ন রাইড চলছে। সলাং ভ্যালি Manali, হিমাচল প্রদেশের অন্যতম ডেস্টিনেশন। লক্ষ লক্ষ মানুষ এখানে এসে প্যারাগ্লাইডিং চলছে, একাধিক কর্মসূচি চলছে। আমরাও বেরিয়ে পড়েছি, প্যারাগ্লাইডিং করব। অলরেডি আমরা হাঁটতে শুরু করেছি। দেখুন, অপরূপ সুন্দর প্রকৃতির এই মুভমেন্ট আমাদেরকে প্রাণবন্ত করছে। অনেকটা অনেকটা উপরে উপরে আমরা উঠছি, একাধিক রাইড চলছে, মানুষ খুব এনজয় করছে। অপূর্ব Manali র অপূর্ব সৌন্দর্য, অদ্ভুত অদ্ভুত, সলিড।
দেখুন এই জায়গায় প্যারাগ্লাইডিং এসে কি করছে, এখানে ল্যান্ড করছে। এটা একটা বিরাট বড় এলাকা, বিস্তীর্ণ এলাকা, যেন মনে হচ্ছে একটা বড় ফুটবল মাঠ। আর এখানে ভ্যালির উপত্যকার মতো পুরো পুরো সাজানো রয়েছে এবং বরফ ধাপে ধাপে সঞ্চিত অবস্থায় রয়েছে। প্রচুর মানুষ এক এক জায়গাতে তারা বিভিন্নভাবে এই প্রকৃতির সৌন্দর্যকে তারা গ্রহণ করছে। দেখুন এদিকে একের পর এক বরফে গড়িয়ে গড়িয়ে নামছে। প্রত্যেকের মধ্যে একটা বড় আনন্দ, বরফের মধ্যে নিজেদেরকে একটা সুন্দরভাবে সেখানে উপভোগ করার একটা পরিবেশ তারা কিন্তু তৈরি করেছে। চারিদিকে চারিদিকে একটা একটা সাজো সাজো রব এবং প্রচুর ব্যবসায়ী দোকানদাররাও রয়েছেন। তারা এখানে জীবন জীবিকা নির্বাহ করার জন্য একটা পথ অবলম্বন করেছে এই ভ্যালিকে কেন্দ্র করে। প্রতিদিনই এখানে প্রচুর মানুষের সমাগম হয় এবং এখান থেকেই আমাদের অটল টানেলের মধ্য দিয়ে আরও লে Ladhak সাইড দিকে যাওয়ার একটা পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারি।
হুম হুম তুলো।
তো স্বাভাবিকভাবেই এখান থেকে আমরা এই যে প্যারাগ্লাইডিং করব, অলরেডি প্রিপারেশন রেডি, চলবে আমাদের প্যারাগ্লাইডিংয়ের একটা আনন্দ নেয়ার জন্য আমরা প্রস্তুত। তো একটু ভয় ভয় লাগলেও এই প্রথম এখানে প্যারাগ্লাইডিং করার একটা অভিজ্ঞতা আপনাদের কাছে দেবো। খুব একটা চাপের নয়, একটা স্বাভাবিক ছন্দেই কিন্তু এখান থেকে আমরা নেমে আসতে পারছি। দু মিনিট মতো আমরা প্যারাগ্লাইডিং হয়েছে। এখানে সামনে একটি ক্যামেরা ধরে আছি, এখানে ক্যামেরাতে দেখতে পাওয়া যাচ্ছে কিভাবে আমরা নামছি এবং তার সাইডে প্রকৃতির কি সৌন্দর্য সেটাকে সহজেই আমরা এখান থেকে এই ক্যামেরার মধ্য দিয়ে, ওনাদের এইটা ক্যামেরা, ক্যামেরার মধ্য দিয়ে এটাকে ছবিটাকে আমরা কালেক্ট করে সেটাকে তারা প্রদান করেছে। তো এখানে এলে আপনাদের প্রত্যেকেরই মন অবশ্যই ভালো হবে এবং বহুভাবে এখানে প্রকৃতিকে আপনারা পর্যবেক্ষণ করতে পারবেন। এবং আস্তে আস্তে এটা আমরা একেবারে যেখানে নামার পজিশন সেখানে প্রায় এসেই গেলাম। হ্যাঁ, তো সেখানে আস্তে আস্তে ধীরে ধীরে ওই যে যে বড় ফুটবল মাঠের মতো যে জায়গাটা বলছিলাম আপনাদেরকে, সেখানে এসে নেমে গেল। এই হচ্ছে প্যারাগ্লাইডিংয়ের অপরূপ দৃশ্য। তো স্বাভাবিকভাবেই আপনারা সকলে দেখলেন Manali র ট্যুর। ভালো থাকবেন সকলে।